বিশ্ব নারী দিবসে সন্ধ্যায় ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের দলীয় কার্যালয়ে সংবর্ধনা দেওয়া হলো। ক্রীড়া জগতে ফালাকাটার নাম উজ্জ্বল করে ওয়েট লিফটিংয়ে পাঁচবার রাজ্য চ্যাম্পিয়ন এবং তিনবার জাতীয় স্তরের দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী রেখা সরকারকে বিশেষভাবে সংবর্ধিত করা হলো। নারীরা যে কোনো ক্ষেত্রেই আজ পিছিয়ে নেই, তার এই বার্তা দিয়ে সকল নারীকে সমাজের এবং দেশের অগ্রগতিতে এগিয়ে আনার বার্তা দিলেন রেখা।
আজকে নারী দিবস, সমস্ত নারীদের আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাই। আন্তর্জাতিক নারী দিবসের সকল নারীদের প্রতি আমার যথেষ্ট ভালোবাসা রইল। তো সংসার সামলেও যে সমস্ত কিছু মেয়েরা আজকাল করছে, পড়াশোনা করছে, স্কুল কলেজে চাকরি করছে, তার বিজনেস করছে, সমস্ত কিছু মেয়েরা মেয়েরা মেয়েদের সমস্ত কিছু অগ্রাধিকার আছে মেয়েদের। আজকাল নারী পুরুষের কোনো ভেদ নেই, সব কিছু সবাই করতে পারে। তো সবাইকে বার্তা দেব, সবাই স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন, সুন্দরভাবে সংসার সামলেও বাড়িতে সবাই একটু ব্যায়ামটা এক্সারসাইজ করুক। তো স্বাস্থ্য মানে হেলদি খাবার খেতে হবে, স্বাস্থ্যকর পরিবেশে বাঁচতে হবে। এই তো।
আমাদের আজকে কর্মসূচি বলতে কি, আমরা আজকে একটুখানি সবাই মিলে একটু এনজয় করলাম। আজকে বিশ্ব নারী দিবস, তো এটা অনেকদিন ধরে আমাদের মাথায় ছিল। একটু আলোচনার মাধ্যমেই আমাদের ফালাকাটার মেয়ে, ফালাকাটারই বউ, যে আজকে আমাদের ফালাকাটাকে দেশ বিদেশে ছড়িয়ে দিচ্ছে একজন বিশেষ ক্রীড়াবিদ হিসেবে কৃতিত্বের অধিকারী রেখা সরকার, তাকে আমরা আজকের এই নারী দিবসের এই পূর্ণ দিনে আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধিত করলাম। যে আমরা এটা জানি যে একজন নারী সে কি করতে পারে আর কি না পারে। তো আমরা তো বলি আমরা নারী, আমরাও পারি। জলে স্থলে আকাশে সর্বত্র আমাদের নারীদের বিচরণ, এরকম সেরকমই একজন নারীকে আমরা আজ সম্বর্ধিত করতে পেরে আমরা আপ্লুত। আমাদের ফালাকাটা টাউন ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই ছোট্ট মেয়েটি যে গুটি গুটি পায়ে এত বড় উন্নতির শিখরে পৌঁছে গেছে, তার আগামী ভবিষ্যতের আরও অগ্রগতি কামনা করি এবং সেই সাথে তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।